Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে নটা। আমার পুজো কমপ্লিট আজকে আমার, কারণ আজকে একটু বেরোবো সকালবেলায়, চারজন মিলেই যাব আমার বোনের শ্বশুরবাড়ি। আমার বোনের রেজিস্ট্রি হয়ে গেছে অনেক দিন আগেই, তোমরা জানো সবাই। তো তাদের বাড়ি আজকে নিমন্ত্রণ আছে, আমরা এখান থেকে চারজনে যাব। আর ওই দিক থেকে আমার পিসির বাড়িতে এসছে আমার এক কাক, মানে তিথির মা, ভালো মা, না পরিচয় দিলে বুঝতে পারবে না, ভালো মা এসছে, আমার মা এসছে, আমার ভালো কাকা এসছে, আর আমার সোনা মা এসছে। তো সবাই মিলে আমরা, আবার দিকে পিসিও যাবে, বড় পিসি, পিসামশাই আর বড় পিসি ননদ, এরা আমরা সবাই মিলে আজকে যাচ্ছি এতে তিথির শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ আছে। তো আমার ছোটো কাকি যেতে পারছে না, কারণ ছোটো কাকি জ্বর এসছে, ছোটো কাকি বাড়িতেই রয়ে গেছে। কাকারও জ্বর এসেছিলো, ছোটো কাকিরও জ্বর এসছে, ছোটো কাকি আসতে পারেনি। তো কিছু করার নেই, ছোটো কাকি পরে আসবে, আর কি করবে, ছোটো কাকি ভাগ্যটাই খারাপ, আসতে পারলো না বেচারা। তো যাই হোক, এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। প্রীতি প্রাপ্তি এখনও ঘুমাচ্ছে, ওদেরকে ডাকতে হবে। আমি কোন শাড়ি পরবো, এখানে দুটো শাড়ি রেখেছি, দেখা যাক কোন শাড়িটা পরি। দুটো শাড়ি অল্টারনেট করে পরে দেখবো, যেটা ভালো লাগছে সেটা পরেই যাবো। কেননা যা গরম, একটা হালকা ফুলকা শাড়ি পরে যাওয়াই ভালো, কেননা শাড়ি তো পরি না, আর ভীষণ গরম লাগবে না হলে, ওই জন্য হালকা ফুলকা শাড়ি পরেই যাবো। পাতলা পাতলা দুটো শাড়ি বার করেছি, দেখি এই শাড়িটা নতুন, সাদা কালোটা নতুন, এটা পুরাতন, এটা মা দিয়েছিল, দেখি কোনটা পরি। ঠিক আছে, তো চলো ড্রেস পরে নিই। তো আমি রেডি হয়ে গেছি।
একটু কাজল পরে হেব্বি লাগবে মা।
না আমার কাজল লেপটে যায় না, প্রাপ্তি আমার সাজ নষ্ট করবি না।
মা
এই মেয়েটা তো শুরু করেছে ঘুম থেকে উঠে, দেখো কাজল পরো।
মা মা মা,
তো এই দেখো এই শাড়িটা পরেছি, এর সঙ্গে গলার এই সেটটা পরেছি, এটা কিনেছিলাম, পরা হয়নি কোনোদিনও, তো আজকে এটা পরেছি। কেমন লাগছে আমার লুকটা একটু বলবো। এই দেখো পাগলি শুরু করেছে, দেখো পাগলি এখন আমাকে কাজল পরাবে। প্রাপ্তি আমাকে কাজল পরাস না প্রাপ্তি, প্লিজ প্রাপ্তি, ওরকম করিস না, ভিতগুটে সাদা স্নান করে কাজল,
আমি জাস্ট কাজল পরাবো ব্যাস।
আমি কাজল পরি না প্রাপ্তি, কাজল পরলে আমার চোখটা যেন কেমন কেমন বোকা বোকা লাগে। তো এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে জানিও। প্রীতি প্রাপ্তি এখনও স্নান করেনি, প্রীতি গেছে স্নান করতে। শাড়িটা মিশোর থেকে কেনা, খুব কম দামে, কিন্তু কি সুন্দর দেখো, হালকা ফুলকা, খুব হালকা ফুলকা, গরমে পরে খুব আরাম। কি হলো কাজল বেরিয়ে বাঁচা গেছে। তুই তুই শুলি যে যা, স্নানে যা,
বুঝি হয়ে গেছে।
আমি তাহলে ওই ঘরে বিছানা তুলে দিয়ে আসি। তো এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করো, ঠিক আছে? আমার হাজব্যান্ডের লাগবে চা আবার, তো হাজব্যান্ডের জন্য চা বসিয়েছি। আর আমাদের ছাতু খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের কিন্তু ছাতুও খাওয়া হয়ে গেছে, তো তাও চা খাবে। তো প্রীতির জন্য এখন এক গ্লাস ছাতু তৈরি করছি, আর হাজব্যান্ডের জন্য চা তৈরি করছি। আর আমি যাচ্ছি, এই গরম সবে শুরু হলো বন্ধুরা, আমি কল কল করে ঘেমে যাচ্ছি একদম। এত পাতলা শাড়ি পরেছি তাও কি পরিমাণে ঘাম হচ্ছে, এখনই এই অবস্থা, এরপরে তো দিন পড়ে আছে, কি হবে সবার কে জানে। শীত তো সেরকম পড়লোই না, গরম পড়ে গেল। তো চলো প্রীতিকে ছাতুটা দিয়ে দিই, চায়ের জলও ফুটে গেছে, চাটা নামিয়ে দিই।
প্রীতিকে ছাতুটা দিয়ে দিই, চিনি দিয়ে দিই, হ্যাঁ চিনি দিয়ে দিয়েছি আগেই আমি এখানে। চলো প্রীতিকে দিয়ে আসি, চাটা ছেঁকে দিই, তিতো হয়ে যাবে নাহলে। পরেছে এই ড্রেসটা, ওরা যখনই কোনো ড্রেস পরে কোথাও যায়, প্রীতি পরেছে এই ড্রেসটা, তখনই ওদের নাকি জামা কাপড় থাকে না, ওদের নাকি ভালো লাগে না, হ্যান লাগে না, ত্যান লাগে না, অনেক কিছু।
ক্লিপ একটা সাথে রাখতে ভুলে আমি রেডি, আমি রেডি।
তো দেখি মিষ্টি লাগছে, তাকা আমার দিকে। ধুর, ওর নাকি কিছুই ভালো লাগছে না। ডয়ারটা আটকা, ডয়ারটা আটকাবি না।
আমার ফোন।
তোর ফোন এই যে এখানে, তোর ফোন। প্রীতি পরেছে এই চন্দন কালার ড্রেসটা, প্রীতি এই চন্দন কালার ড্রেসটা পরলে আমার খুব ভালো লাগে প্রীতিকে দেখতে। নজর দিয়ে দিলাম প্রীতি।
ও মা গো, ও মা, আমি মেয়েটাই সুন্দর এত দেখতে।
ও মা গো কি, ওরে বাবা, দেখে একটু তাকা, দেখে এদিকে তাকা, তাকা একটু তাকা, একটা ফটো নেবো, তাকা না, তাকা না প্রীতি, আমার দিব্যি দেখবে, প্রীতি আমার দিব্যি বলেছি।
না পারছি না, না না না,
এই দেখো আমার দিব্যি বললেও তাকাবেই একবার, দিব্যিটা খুব মানে। এই ওটা আমার ঘামের রুমাল, এটা আমার ঘামের রুমাল, তুই অন্য রুমাল নে।
হ্যাঁ না না না, অন্য রুমাল নাও, ওইখানে দেখো প্রচুর রুমাল আছে।
না রুমাল দে, রুমাল দে, এটা আমার ঘামের রুমাল, তুই অন্য রুমাল নে।
আমি নিচে গিয়ে দাঁড়াচ্ছি, টাটা। আমার ফোনটা যদি পড়ে না,
হ্যাঁ অন্য রুমাল নে তুই। এই গোপালকে খেতে দিয়েছিস?
না ওসবের বানাইনি, ও নিজে সাজতে যায়।
না,
একটাই জামা, এই গেঞ্জি।
আমি এখন বাবার সঙ্গে মাকে বসে বসে,
কেন বাবা এতদিন মেয়েদের মাখতো, এখন তুই,
আমার গেট
আমার গন্ধটা বেশ ভালো লাগে।
এটা কোন কথা? সেন্টগুলো সেন্টের জায়গায় ঢুকাবি, সেন্টগুলো সেন্টের জায়গায় ঢুকাবি।
এখানে কি কি নিয়েছি বলো তো? লিপস্টিক নিয়েছি, চিরুনি নিয়েছি, শোনো আর একটা জিনিসও নিয়েছি, লোশন।
তুই তো পাগল। হ্যাঁ হুম পাগল তুই কেন?
কারণ আমার চুলটা এখন খুব বিখরে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 মিষ্টি লাগছে দেখতে, বলে নাকি আমাকে কেমন বাজে লাগছে, ওদের কোনো কিছুই পছন্দ হয় না।
লোশনটা দিয়ে ফিক্স করছি আস্তে। পিছন সাইডে একটু ভালো লাগছে, বাকিটা ভালো লাগছে।
চল নে, সুন্দরী হয়েছে দেখলে, এটা আবার খুলে দিয়ে চলে গেল। মানে কি বলবো না, কোথাও বেরোনোর আগে এত উপদ্রব করে আমার মেয়েরা যে আমাকে কি বলবো। সর দেখি, আমি একটু নিজেকে দেখি আয়না দেখি, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি। এই ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয় না।
এবারে বাবা যে ঝাঁকুনিটা দেবে না,
বাবা ওলা বুক করেছে সবে।
তাহলে কেউ নিতে পারবে না।
দেখো তো আমাকে কেমন লাগছে, ফ্ল্যাশ লাইটটা অফ হচ্ছে না, এই তো অফ হয়েছে। কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে? শাড়িটা পরে, শাড়িটা কিন্তু খুব সুন্দর, শাড়িটা কিন্তু খুব সুন্দর,
এবার একটু তাও মিষ্টি লাগছে। লকসটা বের করে দেখো, লকসটা বের করে এবার তাও একটু সুন্দর লাগছে।
ভালো কেন লাগবে না। তো চলো এখন বেরোই।
তাহলে ওরা ভালো।
আমার মেয়ে আমাকে বলছে হাতে চুড়িগুলো পরে নাকি বাজে লাগছে, মানে বাজে লাগুক, চুড়িগুলো কিনেছি তো পরার জন্য, ব্ল্যাকের সাথে ব্ল্যাক
সরো সরো। ভিভোটা নিয়েছো?
সব নিয়েছি, টিবো টিবো চপ নি চপ চপ নিয়েছি বলছি, সব নিয়েছি। চল চল চল, সবাই পৌঁছে গেছে তিতিমানি শ্বশুরবাড়িতে। এসছি বাইরে, ওলার জন্য দাঁড়িয়ে আছি। আমার হাজবেন্ড বেরিয়েছে, এই যে আমাকে লিপস্টিকটা একদম নিউড কালারে পরিয়েছে। কই এখানে আসবে না? এখানে আসুক, এখানে আসবে তো, ওই তো। চলো ওলা চলে এসছে, চেপে পড়ো।
আরে এই সাইড।
আমার বরকে জিজ্ঞাসা করে কিসে যাব, বর বলবে টোটো টোটো করে অটো অটো করে যাবো, তারপর ওলা করবে। প্রতি প্রীতিপ্রাপ্তির সমানে জিজ্ঞাসা করে বাবা কিসে যাবো কিসে যাবো, বাবা বলবে অটো করে অটো করে যাবো, টোটো করে যাবো, ট্রেনে করে যাবো। আর আমার মেয়েরা চিৎকার করবে না আমরা যাবো না, তারপর সেই ওলাতে যাবে। আরে বাবারে, এসির হাওয়াও লাগছে না গো গায়ে, আমাদের ঠান্ডা যেন হচ্ছেই না। তো চলো ওখানে গিয়ে ভ্লগ নাও করতে পারি, ঠিক আছে।
এই যে এইখানে একটা লেডিস টেলার আছে জানো তো, এই ওই যে ভদ্রমহিলা বসে রয়েছে।
দেখো যেতে যেতেও চ্যাট, মানে কি বলবো, যুগটাই একদম চ্যাটে শেষ নেই। আমার চুড়িগুলো পরে খারাপ লাগছে গো।
ভিভোটা দাও না।
না চুলটা কি হয়েছে?
মামা আমার চুলটা, আমার চুলটা কেউ কাটতে পারে না ঠিক করে, প্রবলেম এটাই আমার।
চুলটা সুন্দর লাগছে তো, চুলটাই বাজে।
ভিভোটা দাও,
আরে একজন ফোন দাও ফোন দাও ফোন দাও, বার করে নে কি কি ঢুকিয়েছিস আবর্জন, বার করে নে বসে বসে।
ভিভোটা দাও না।
তার থেকে মিষ্টি লাগছে না গো দেখতে, বলে মিষ্টি লাগছে না দেখতে। দেখো ফোন ঘাটা শুরু হলো দুইজনের দুই দিকে। অবশ্য আমি কি করছি, আমি তো ফোনে ঘাটছি।
আমাকে ঋষিক বলেছে ওর যে আইফোনটা আছে ওটা আমাকে বাইশ হাজার টাকায় বেচে দেবে।
তোকে দিয়ে দেবে মানে ওটা গেছে গিয়ে ফোনটা দিয়ে,
না আমি বললাম যে ঠিক আছে, বলছে ক্যামেরা কোয়ালিটি সব ঠিক আছে। আমি বলছি তাহলে কি করতে বেচবে? বলছে আমি ইউজ করি না ওটা, আমার কাছে ওর থেকে ভালো ফোন আছে, আমি দিয়ে দে তুই আমাকে ওটা।
বাহ বিনা পয়সায় দিয়ে দেবে।
হ্যাঁ বিনা পয়সা অ্যাপেলের ফোন আমাকে দিয়ে দিল।
এখন আমরা যাচ্ছি বাড়ি। আমার বাড়ি যাচ্ছে আমার দুই তিন মা, সরি এখানে দুই মা আছে আর এখানে এক মা বসে আছে, তিন মা আমার বাড়ি চললো। আর আমার ভালো কাকা, আমার মেয়ে, দুই মেয়ে আর আমার হাজবেন্ড পরের ওলাতে আসছে। ওদেরকে আজকে ছাড়িনি, ওদেরকে আজকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, কালকে ওরা চলে যাবে। আমার এত কাছে এসে পনেরো মিনিটের রাস্তা, বাড়ি যেতে দিলে হয় বলো তো? আসানসোল এখান থেকে বিধান ধরে নাকি যাবে বলছিল, সেটা সম্ভব না। আর আজকে আমার বাড়ি চলো, রেস্ট নেবে তারপর যাবে। আর আমার জেঠি কোনোদিন আমার বাড়িতে আসেনি, তো জেঠি এই প্রথম এলো, একুশ বছর বিয়ে হয়েছে, তারপর এই প্রথম কলকাতায় এসেছে। কেমন কি, হ্যাঁ তো আমার বাড়িতে নিয়ে যাবো না বলো তো, এটা কখনো হয়? তো যাই হোক চলো বাড়ি গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করবো। ওরা পরে ওলাতে আসছে, পরে আবার দেখা হচ্ছে। এসে এখন সবার জন্য বসাচ্ছি চা। আমার কাপ আছে কিন্তু এখন আর নতুন করে কাপ বার করতে ইচ্ছা করছে না, ঠিক আছে? তো ওই জন্য আমি গ্লাসে চা খাবো, আর সবাইকে যে কজন চা খাবে কাপ হয়ে যাবে। আর এখন নতুন কাপ বার করলেই মানে সব সেটটাই আমাকে বার করতে হবে, খুলতে হবে, তো ওই জন্য খুলবো না। তো এই কাপের মধ্যে সবাইকে চা দিয়ে দিই। সবাই এত পেট ভর্তি খাবার খেয়েছে, কারোই আর সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার ইচ্ছে নেই। আর সবাই বলছে আজকে রাত্রেবেলায় শুধু সেদ্ধ ভাত খাবে, ডাল সেদ্ধ, মুসুরির ডাল, আলু সেদ্ধ মাখতে বলেছে, ব্যাস ভাত আজকে এই খাবে নাকি। আমার রান্না বান্না কোনো পার্টি নেই সেরকম। বলে আমি বললাম বিরিয়ানি আনবো, তো বললো না এত খেয়ে দিয়ে, মানে তিথি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো সেখানে প্রচুর খাওয়া দাওয়া করেছে। আমি ওখানে গিয়ে ব্লগ করিনি, স্বাভাবিকভাবে একটা নতুন বাড়িতে গেছি, নতুন পরিবেশ, আগেও গেছি। তো এবার অনেকের অবজেকশন তো থাকতে পারে, ওই জন্য আমি আর ক্যামেরা অন করিনি। আমি যে ভ্লগ করি সেটা তো জানানোর কোনো দরকার নেই, তো ওই জন্য আর ক্যামেরা অন করিনি নতুন করে। তো বেরানোর সময় ক্যামেরা অন করেছি, যাওয়ার সময় ক্যামেরা অন করেছি। যখন পুরাতন হয়ে যাবে তখন নিশ্চয়ই ভ্লগ করব আশা করছি, পরের ব্যাপার পরে। তো ওরা এতই খেয়ে খাইয়েছে, এত আয়োজন করেছিল যে মানে কি বলবো, পেট এখন সবার আইটাক আইটাক করছে, কেউ কিছু খাবে না বলছে। বললো এখন শুধু রচা কর আর রাত্রেবেলা সেদ্ধ ভাত করবি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই গল্প করছে ঘরে, এতক্ষণ আমরা গল্পই করছিলাম, এখন চা বসাতে এলাম। চা নিয়ে এসছি ও মা। এখানে ভালো মা সোনা মা বসে আছে, আর এখানে প্রাপ্তি এখন ম্যাগি খাচ্ছে, চিজি ম্যাগি। মা ও মা চা, বিস্কুট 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 নাও, বিস্কুট লাগবে?
ভর্তি করে দিচ্ছে। হুম।
আর গ্লাসটা আমার ভর্তি ভর্তি করে দিয়েছি।
না,
ডিশ লাগবে কারো?
ডিশটা নিয়ে আয় একটা দৌড়ে যা।
দেবো? লাগবে বোধ হয়, সোনামার লাগবে।
না, ওর একটু গায়ের মধ্যে।
দাঁড়াও নিয়ে বসে আছে। বল মা চা দিয়েছি, যাও খেয়ে নাও চাটা। ভালো কাকা আমার বর, আমার মা বসে আছে। আমার মাকে সবাই চেনো। দাঁড়াও ডিশ চাইলো, ডিশ দিই আগে আমি। আমার সোনামা ডিশ চাইলো। আমার জেঠি প্রথম এলো একুশ বছরে, ফার্স্ট এলো আমার বাড়ি। হুম, সবাই এসেছে, শুধু এই জেঠি ফার্স্ট এলো। আসো চাটা নিয়ে যাও। কি হয়েছে,
এখন আমাকে দেখি না, বড় টিকিট নেই।
না না, ভলভোতে যাওয়া দরকার কি?
টিকিট নেই? ওই ইন্টারসিটিতে চলে যাবে। এনো
হ্যাঁ ঠিক আছে।
ইন্টারসিটিতেই যাবে, ওইটাই ভালো।
সন্ধ্যাবেলা কিছু খাবে না তোমরা?
বাবা পাগল তো তোর, মানে কি বলবো তোকে আমি আর খাওয়া খাওয়া।
না না, কাকিমা, মা সমস্যা।
আমাকে কি বলবে?
আমি একটু শুকনো মুড়ি খাবো খেলে।
শুকনো মুড়ি খাবে কেন?
হ্যাঁ, গ্যাস মনে হচ্ছে, গ্যাস হচ্ছে, মাথা মাথা ধরে আছে।
মাথা ব্যথা ওষুধ খাবে একটা?
না, খাই না।
মাথা তো ওষুধ খাও না,
খাও না?
মাথা মাথা ধরলে ওষুধ ওষুধ খাই না।
একটা দিন খেতে বাইরে এসছে বলে।
হুম।
একটা দিন হলে কি খেলে কি হবে? চিনি দিইনি কিন্তু তোমাদেরটা। চিনি দিতে বলেছো?
কখন বললাম?
না, তিনজনেরটা চিনি দিইনি, আমারটা চিনি দাও।
ভালো কাকা ভালো খাবার দিয়েছিস নাকি?
না, হ্যাঁ ভালো কাকা চিনি দিয়ে বললো তো।
ভালো খাবার। মহা শয়তান লোক, বাইরে গেলে না চিনি খাই জানিস তো, ঘরে দিই না আমি।
হ্যাঁ।
হ্যাঁ বলো চিনি দিয়ে তো। ভালো কাকা জিজ্ঞেস করলাম, ভালো কাকা তন্মা চিনি দিয়ে, মায়েরটা তোমাদের তিনটে, আমারটা চিনি দিয়ে।
ভালো কাকাকে চিনি দিই না, ভালো কাকা বাইরে গেলেই বলে কি না চিনি দিয়ে দাও, পছন্দ করে না।
বল খেতে পারে না, এমনি রচা খাওয়া যায় না।
কিন্তু ঘরে ঘরে দিই না,
দাও না, ও ডক ডক করে খেতে হয়, তাই খায় বইয়ের ভয়ে।
ঘরে চিনি।
যে আসে সেই আমার বাড়িতে কাজ করতে শুরু করে দেয়। আমার ভালো মা কি উপলক্ষে চুড়িদারের তাকটা খুলেছিল আমি জানি না, তো যাই হোক এখন চুড়িদার ভাঁজ করতে বসেছে। আমার চুড়িদারের তাকটার অবস্থা দেখো, লাটে লাটে এখন ভাঁজ ভাঁজ করছে ভালো মা। আমার ভালোই হয়েছে, ভাঁজ করা হয়ে যাচ্ছে। আমাকে বললো ভাঁজ করে দেবো না, হ্যাঁ নেকি আর পুচ পুচ ভাঁজ করে দাও, কোনো অসুবিধা নেই।
আর যত পড়াশোনা করবো।
এত এত চুড়িদার ভালো মা তুমি হাঁপিয়ে যাবে ভাঁজ করতে করতে। ভালো মা সব ভাঁজ করছে দেখো এখন বসে বসে।
এটার সাথে এটা
প্রাপ্তি পড়াশোনা করতে যাচ্ছিস? যা যা যা। বাবা আমার মা আমার জন্য আচার নিয়ে এসেছে, বড় মার ছবি নিয়ে এসেছে।
ঠিক আছে। এগুলো অর্গানাইজার কিনিস না কেন? অর্গানাইজার মানে তো মানে বাস্কেট বাস্কেট কিনিস না কেন? বুঝতে পারবো?
কি হবে লাভ?
আরে ওর মধ্যে রাখবি, পড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, আমাকে দাও তো মিশোর থেকে খুঁজে।
হ্যাঁ মিশোতে।
আমি ওই যে দেখো বারান্দায় একটা কিনেছি, ওটা কিনেছিলাম, ভেবেছিলাম ওরকম কিনবো, তো ওরকমভাবে ঢুকিয়ে রেখে দেবো, কিন্তু এই আলমারিতে বড় হয়ে যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ
হ্যাঁ বুঝেছি তুমি যেটা বলতে চাইছো, তুমি মিশো থেকে আমাকে বার করে দাও তো, তাহলে অর্ডার দিয়ে দেবো। হ্যাঁ তাহলে নষ্ট হয় না, বাস্কেট বাস্কেট করে, ঠিক বলেছো। আমি ভেবেছিলাম প্রীতিপ্রাপ্তির জন্য কিনবো, কিন্তু ওটা ভীষণ সাইজে বড় হচ্ছে না, সেরকম মাপের দেখে একটু কিনতে হবে, ঠিক বলেছো। দাও তো অর্ডার দিয়ে দেবো, আজকেই অর্ডার দিয়ে দেবো, তুমি দেখে নিও, তাহলে বাস্কেট বাস্কেট করে রেখে দেবো। দেখো শাড়িও চলে এসছে এখানে, ওই যে মালামা বার করছে, ও যেখানে যা পারি ঢুকিয়ে রেখে দিই, জীবন চলে গেলেই হয়ে গেল আমার।
কই শাড়ি?
ও ঠিক আছে, যা খুঁজে পেয়ে যাচ্ছি তো।
ভাঁজ করা ভাঁজ করা রয়েছে।
আমার প্রীতি ভালো বলে, খুঁজে যতক্ষণ না পাচ্ছি খুঁজবো তাহলে মনে হয় পেয়ে যাবো, কিন্তু বেশি গোছানো থাকলে খুঁজে পাওয়া যায় না মনে হয়,
সেটা কথা ঠিক। আমি কালকে খুঁজে পাচ্ছি না যে এই শাড়িটা পরে আসবো, খুঁজে পাচ্ছি না।
বেশি খুঁজানো থাকলে খুঁজে পাওয়া যায় না, প্রীতির কথা। তো যাই হোক, আমার তাকটা গোছানো হয়ে যাচ্ছে বন্ধুরা।
তারপরে সীমা আরে সীমা আরে খুঁজে বেড়ালো।
অনেক দিন বাদে আমার বাড়িতে দশটার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে। ব্লগ করছি বলে সব লজ্জা পেয়ে গেছে, নাইটি পরে আছে বলে ঘরে। দেখো তো সবাই তো নাইটি পরেই থাকে, আমার মা আরো ভালো করে ক্যামেরার সামনে এলো। এখানে ভালো কাকা খেতে বসে পড়েছে।
ঠান্ডা জল রেখেছিস?
কি ঠান্ডা জল?
ঠান্ডা রেখেছিলিস?
আহারে কেমন করে এসে দুঃখ দুঃখ করে মিশিয়ে মিশিয়ে খাবি।
লাগলো নাকি?
ও হো রে, জল চাইছে আমার মেয়েটা গো। ঠান্ডা জল দাঁড়ো রেখেছি আমি, রেখেছি। আলু সদ্য ভাত আর কিছু লাগবে?
পাম্প চালিয়েছিল?
আজকে আমার ঘরে ডালা ভাত, শুধু আলু সদ্য ভাত, এটাই ভালো লাগে।
হ্যাঁ, পাম্প পাম্প চালিয়েছিল?
সব ওখানে রিচ খাবার খাওয়া হয়েছে।
হ্যাঁ পিসি, পাম্প চালিয়েছিল?
হ্যাঁ মা, পাম চালিয়েছি মা।
সে গোপালকে শুইয়ে আসি তাড়াতাড়ি।
তিন মা পরপর বসে আছে দেখো আমার। এটা একটা থাম্বনেল নেবো, দাঁড়াও।
গোপাল গোপালকে শুয়ে দিস তখন।
তিন মায়ের পাশাপাশি বসে আছে। কেন সরাবো? তুমি খাচ্ছ দেখবে না মানুষ? এই দেখো বন্ধুরা, সরাতো লজ্জাতেই গেল, সরিয়ে দিই বাবা, পছন্দ করছে না। ভালো কাকার কাছে নিয়ে আসি। এখানে আমার মেয়েদের দুজনে ভাত রেখেছি, মা খাইয়ে দেবে, তারপর আমি মা আমার হাজব্যান্ড খাবো। চলো খাওয়া দাওয়া সেরে নিই।